সরকারিভাবে বাগমাতে অনুষ্ঠিত হলো কমিউনিটি ট্রান্সপ্লান্টিং কার্যক্রম। তারিফ মরশুমের সূচনা লগ্নে কৃষকদের উৎসাহ দিতে এই কর্মসূচির আয়োজন, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাগমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া। এছাড়াও ছিলেন কৃষি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা।
টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে দক্ষিণ বাগমা গ্রাম পঞ্চায়েতে কৃষক পরিমলদের আমন ধানের জমিতে সফলভাবে কমিউনিটি ট্রান্সপ্লান্টিং কার্যক্রম সম্পূর্ণ হয় শুক্রবার। পরিমলদের কুড়িকানি জমিতে গোমতী জাতের ধান রোপণ করা হয়। ধানের চারার বয়স ছিল পনেরো দিনের। এদিন বাগমা বিধানসভা কেন্দ্রে বিধায়ক রামপদ জমাতিয়ার হাত ধরে সূচনা হয় কর্মসূচির। কৃষক কৃষক কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এই চাষের জন্য কৃষককে ধানের মানসম্পন্ন বীজ, কেমিক্যাল ফার্টিলাইজার, অর্গানিক সার, প্লান্ট প্রোটেকশন কেমিক্যালস এবং প্রতি হেক্টরে মোট পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা অনুদান প্রদান করা হবে। তারিফ মৌসুমের সূচনা লগ্নে কৃষকদের উৎসাহ দিতে এবং আধুনিক কৃষি প্রযুক্তির প্রচলন ঘটাতে এ ধরনের ট্রান্সপ্লান্টিং কর্মসূচিকে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে আয়োজন করা হয়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেপানিয়া কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত, টেপানিয়া পঞ্চায়েত সমিতির vice chairman Ramchandra Debnath, Bagma agri sector officer Indrani Chakraborty এবং এ মহিলা পরিচালিত টেপানিয়া কৃষি মহকুমার সকল মহিলা কর্মচারী বৃন্দ। কৃষি দপ্তরের এ ধরনের উদ্যোগ কৃষকদের মাঝে নতুন উৎসাহ যোগাবে এবং আধুনিক কৃষি প্রযুক্তির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন বিধায়ক রামপদ জমাতিয়া।
আজকে আমরা এখানে দক্ষিণ বাগমা গ্রাম পঞ্চায়েতের অধীন এখানে দরিয়া বাগমা যে একটা ফিল্ড আছে, এখানে আমাদের পরিমল দেবনাথ, পরিমল দে আমাদের পঞ্চায়েতের মেম্বার, উনার ক্ষেতে আমরা এখানে প্রায় পঁচিশখানি জায়গাতে আজকে আমরা রোয়া শুরু করে দিয়েছি। বিশেষ করে প্রধানমন্ত্রীজির সমস্ত কৃষকদের ডাবল ইনকাম করার জন্য যে চিন্তাধারা, এটাকে সামনে রেখেই আমাদের এই প্রচেষ্টা। এবং এখানে এগ্রিকালচার দপ্তরের এসে সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার এখানে আছেন ম্যাডাম, তো হ্যাঁ সেক্টর অফিসাররা ওনারা আছেন, আমার ওই দক্ষিণ বাগমা পঞ্চায়েতের প্রধান নিমাইদাজি আছেন, আর ভাইস চেয়ারপারসন টেপানিয়া ব্লকের রামচন্দ্র দেবনাথজিও আছেন। এটাই আমাদের শুধু এখানে একটা নয়, আমাদের প্রত্যেকটি কৃষকের এখন যে বিভিন্ন জায়গায় রোয়া লাগানো চলছে, এগুলো আমরা এনকারেজ করছি এবং এছাড়া এই পদ্ধতিতে যাতে লাগানো হয়, অধিক মাত্রায় যাতে ফলন যাতে হয়, এটি আমাদের।
Bureau report, search India T N N.